হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই জানি আমি অটো চালক। তো আমাদের গ্রামের এক বড় ভাইয়ের একটা বিশাল গরুর খামার আছে। প্রথমে অল্প ছিল, এখন তার দেখেন কত গরুর ফার্ম, কত গরু তার, প্রায় 1 কোটির উপরে এখানে গরু আছে, সবগুলো আপনার অস্ট্রেলিয়ান। তো যারা করতে চান গরুর খামার, গরুর খামার অনেক লাভ, তবে চালান লাগে একটু বেশি। যাদের চালান আছে তারা গরুর খামার করতে পারেন। এখানে প্রায় আপনার 50 থেকে 60-70টার মতো গরু আছে, সবগুলো বড় বড়। উনি প্রতিদিন আপনার দুধ নিয়ে যায়, অনেকগুলা দুধ, অনেক মন, কয়েক মন দুধ নিয়ে বিক্রি করেন। দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গার মধ্যে কতগুলা গরু, সব অস্ট্রেলিয়ান।
আপনি কি দুধ পানা?
এক একটা গরুর এখানে এক একটা গরুর মূল্য প্রায় 2-2.5 লাখ 3 লাখ টাকার মতো আছে। তো 60-70টা গরু আছে, 60-70টা গরু আছে। এখানে আপনি যদি হিসাব করেন 2 লাখ করে, তারপর 1 কোটি 40 লাখ। তো ওনার প্রথমে অল্প পুঁজি দিয়ে শুরু করেছিল, অল্প থেকে শুরু করেছিল।
ও দুলা ভাই, গরু কতটি?
এখন ইনশাল্লাহ উনি অনেক মানে উন্নত করে ফেলছেন ওনার গরুর খামার।
50টা। মাশাআল্লাহ, খেলা রে।
এখানে প্রায় 5-6 জন লোক খাটে, ওনার খামারে 5-6 জন লোক আছে। দেখতেই পাচ্ছেন কত বিশাল খামার। তো যারা করতে চান, যাদের গরুর খামার করতে চান, আসলে গরুর খামার প্রচুর লাভ। এই বাংলাদেশে গরুর খামারের মতো লাভ কোনোটাই নাই। যদি করা যায়, যাদের টাকা আছে তারা করতে পারেন, কারণ লোক রাইখে নেবেন, আপনার সমস্যা হবে না। ঘাস টাস বোনার জমি থাকলে ঘাস টাস বুই না, তারপরে গরুর খামার করতে পারেন।
মরছে রে খামার লেগে গেল।
দেখেন ইনি অল্প থেকে শুরু করছিল, এখন প্রায় 1.5 কোটি টাকার মতো গরু আছে।
এটা হচ্ছে আমাদের এলাকার এক মানে মামার খামার।
আর এটা হচ্ছে আমি আসলে আমার ফোন নষ্ট, যার কারণে আমি সামনের ক্যামেরা দিয়ে আমার ফেসটা দেখাইতে পারি না।
তো ওনার খামার এখন 50টার মতো গরু আছে, সবগুলো বড় বড় গরু, অনেক সুন্দর।
তো আরেকজনকে ফোন দিয়ে ফোন ধরে আজকে ফেসটা দেখাইলাম।
হ্যাঁ।
ধন্যবাদ।